নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। আমড়াঘাটের কালাখাল খাসিয়াপুঞ্জি সংলগ্ন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চলে দুষ্কৃতীদের প্রাণঘাতী হামলায় গুরুতর জখম হয়েছেন রাজু কাসার ও বিকাশ সিংকর নামের দুই ব্যক্তি। প্রায় বিশ পঁচিশ জনের একটি দুষ্কৃতী দল দা ও লাঠি নিয়ে মারাত্মক হামলা চালায় তাদের উপর। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল প্রায় দশটা নাগাদ কালাখাল খাসিয়াপুঞ্জি সংলগ্ন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চলে। দুষ্কৃতীদের দাওয়ের আঘাতে রাজু কাসারের দুটি হাতে মারাত্মক জখম হয়েছে। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে রাজু কাসার। এদিকে ঘটনাটিকে নিয়ে এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। শুক্রবার থেকেই এলাকায় টহল দিচ্ছে পুলিশ। এ সংক্রান্ত ঘটনা নিয়ে কালাখাল গ্রামের বেশ কয়েকজন সংখ্যালঘু সম্প্রদায়ের লোককে অভিযুক্ত করে শনিবার কচুদরম থানায় একটি মামলা দায়ের করেছেন রাজু কাসারের পিতা। এ সংক্রান্ত ঘটনা নিয়ে এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের লোকদের দিকে অভিযোগের আঙ্গুল তুলে ধরেছেন কালাখাল খাসিয়াপুঞ্জির হেডম্যান সিড্রেক she এবং খাসিয়াপুঞ্জির শিক্ষক ওয়েলিংটন খংওয়াং। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
যে ঘটনাটা হয়েছে এরকমই, আমরা যে ফরেস্ট ডিপার্টমেন্ট এখানে বসবাস করি, এখানে রিজার্ভ পুঞ্জি, কালাখাল খাসিয়া পুঞ্জি, হ্যাঁ। তা আমরা যে এখানে ঘটনা হয়েছে, আমরা যে জঙ্গলে একটা মানে এভিকশন হয়েছে, গাছ লাগানি হয়েছে যে চোদ্দো তারিখে, তো চোদ্দো তারিখে গাছ লাগানি হয়েছে। তো এরপরে আমার হেড হেডম্যান হিসাবে আমরা একটা দায়িত্ব আছে যে আমরা জঙ্গল এখানে যে পান রুবি করি এবং অন্যান্য সুপারি এবং আদা, হলুদ এগুলো আমরা অর্ডার আছে এখানে চাষ করবার লাগিয়া, এবং <clears throat> সেই জন্য এই পান রুবি এটা চাষ করি, কিন্তু একমাত্র পান আমরা বেশিভাবে আমরা চাষ করি। তো এরপরে আমরা এখানে পেট্রোলিং করার জন্য ছয়জনে মানুষে গিয়েছে এবং সেই যাওয়ার পরে এখানে জঙ্গলে এরপরে তো কালপুরুষগুলা, সেই কালপুরুষগুলা এসেছে, তার সঙ্গে মানে ধরেছে, সেই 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 জন্য তারাকে এক একজনকে কাটিয়ে দিয়েছে আর একজনকে খুব বাড়িয়েছে লাথি দিয়ে। এরপরে তো সেই দুই হাতে যে রাজু কাসারকে দুই হাতেকে কাটিয়ে দিয়েছে, যেমন মার্ডার করতে চায়, সেই জন্য তারা মানে তিরিশ পঁয়ত্রিশ জন আছে কালপুরুষগুলা। তো আমরা এখন যে সরকার থেকে দাবি চাই যে আমরা যে police forest forest village forest village যে আমরা দাবি চাই সরকার থেকে, আমরা হেমন্ত স্যার থেকে আমরা চাই যে এগুলা এভিকশন হইতো এবং উচিত হইতো, যেমন এই কালপুরুষগুলা এবং তাড়াতাড়ি অ্যারেস্ট হইতো, যেমন আমাদের অনেক অনেক যে তারা মানে ধমকি দিয়েছে, যেমন আমাদের যে ছেলে মেয়েগুলা স্কুলে যাওয়ার পথের সময় এরা হ্যারাসমেন্ট করছে, এমন আমাদের যে ছাত্র মেয়েগুলা আঠারো বছর যে বলেছে যে আমরা যে ইয়ে করবো, মানে একটা খুব একটা মানে খারাপ কাম করবো, যেমন একটা রেপ রেপ করতো চার, মানে এইরকমভাবে তারা ভাবলো। এই কমিটি তারা আছে, কিন্তু যে মেইন কালপুরুষটা আমরা দাবি দাবি চাই সরকার থেকে তাড়াতাড়ি গ্রেপ্তার হইব। আমরা নাইলে আমরা অনেক অনেক সংগঠন আছে এবং উনিশটা আমরা সংগঠন আছে। এই সংগঠনটা আমরা ট্রাইবেলের মধ্যে আমরা একটা মিটিং হয়েছে যে সরকার তরফ থেকে যদি আজকে চব্বিশ ঘন্টার ভিতরে যদি কালপুরুষগুলো যদি গ্রেপ্তার না হয়, তো আমরা চাই যে আন্দোলন করব, আন্দোলন করব আমরা সবে, আমরা উনিশটা আমরা যে সংগঠনে।
আচ্ছা, আপনি তো হেডম্যান না?
হ্যাঁ, আমি আমার নাম হলো ছেড্রাক্সি হেডম্যান।
নাম নাম কি? কালকে কটার সময় ঘটনা হয়েছে?
কালকে সাড়ে নয়টার থেকে ঘটনা হয়েছে জঙ্গলে,
কোন জায়গায়? হুম, কত দূর হবে এখান থেকে?
এখান থেকে সাড়ে তিন কিলোমিটার আমরা পান বাগান এখানে।
এই লোকেশনটার নাম কিটা?
লোকেশনটার নাম হলো কালাখাল ফরেস্ট ভিলেজ।
আচ্ছা, কারা আক্রমণ করেছে?
মুসলিম মানুষ এরা আক্রমণ করেছে ওই কালাখালে।
কোন গ্রামের? ও, ওদের চিনতে পেরেছেন?
ওই যে আমরা যে যে এগুলা মার খাইছে এরা চিনছে।
চিন হুম
হ্যাঁ, কয়েকজনের নাম জানেন আপনার? আপনার জানছেন নাম?
কয়েকজন নাম জানছি আমি। ঘটনাটা হয়েছে যে এরা মানে লতিপুর লতিফুর এ মানে হে সেট খাটিছে যে রাজু কাসারকে দু হাত দিকে, এবং আরেকজন নাম হইল নূর, অনেক অনেক আছে তারা।
হুম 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 হুম
এরপরে তো টেস্টম্যান হইব আমাদের যে রাজু কাসার থেকে, ওরাও বলতে পারবো যে অনেক মানে কে কে আছে এখানে, তিরিশ পঁয়ত্রিশ জন আছে, সালিম আছে এবং আবদুল্লাহ টুনাকা হাবিবুল্লাহ এরাও আছে। এরপরে মিন্টু মিন্টু
মিন্টু, মিন্টু সালিম।
মিন্টু সালিম ওইগুলা কালপুরুষ এগুলো আছে, মেইন কালপুরুষ আছে তারা তিরিশ পঁয়ত্রিশ জন আছে। ওইগুলো আমরা চাই, দাবি করছি সরকার থেকে।
সূত্রপাত হইল আমরা যে গতকালকের একটা বিরাট ঘটনা হয়েছে যে মানে কাটাকাটি হয়েছিল আমরা যুবকগণ, এটার সূত্রপাত হইল যে গত নয় তারিখ মার্চ মাসের উনিশশো দুই হাজার পঁচিশের যখন মানে আমরা এই ফরেস্ট ভিলেজের আন্ডারে যে জঙ্গল মানে দুষ্কৃতীরা গিয়া মানে বন পরিষ্কার করিয়া জ্বালাইয়া বিরাট মানে জঙ্গল জ্বলছে, প্রায় শো শো বিঘা জ্বলছে, এমনকি আমরা এই পানজুম পর্যন্ত জ্বলে ছাই হয়ে গেছিলো। এই পানজুমগুলো আমরা খাসিয়া মানুষ একমাত্র পান চাষের উপরে নির্ভর। যে পরিবারের মানে পানজুম জ্বলছে তার তো বাঁচবার মতো কোনো উপায় নাই।
এইভাবে আমরা চিন্তাধারা করিয়া সঙ্গে সঙ্গে ফরেস্ট ডিপার্টমেন্টে আমরা জানালাম, কিন্তু কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা বাধ্য হইয়া পুঞ্জির লোক আমরা লোকাল মিডিয়ার সঙ্গে নিয়ে সারি। তখন ওই যে সরজমিন যেখানে মানে ঘটনা জ্বলছে এখানে গিয়া তারা মিডিয়ার সাথে ফটো উটো উঠাইয়া এরপরে কিছু বক্তব্য রাখলো আমরা হেডম্যান এবং তার সঙ্গে যে যুবকগণ। তখন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন চতুর্দিকে ভাইরাল হয়েছে, তখন অতি সত্বর সেই নয় তারিখে দশ তারিখ সকাল আই মানে ডিপার্টমেন্টের স্টাফ, রেঞ্জার এবং বিট অফিসার লোকালেরা স্টাফ নিয়ে জঙ্গলে গেছে। জঙ্গলে গিয়ে তদন্ত করবার গেছে যে ঘটনার সত্য কি মিথ্যা। কিন্তু এখানে আমরা পুঞ্জির যে যুবকগণের সঙ্গে হেডম্যানও গেছিলো। তখন আমরা রেঞ্জার মহাশয় স্যার আপনি একটু আগে আরও চলেন, আগে চলেন, আগে চলেন, যেখানে বিরাট মানে জঙ্গল জ্বলিয়া ছাই হয়ে গেছিলো, এখানে গিয়ে তদন্ত করে দেখো। কিন্তু তিনি আমরা কথা না মানিয়া সে একমাত্র যেখানে শুধু প্রায় এক বিঘা বা থোড়া কম হইব এইগুলার মানে হ্যাঁ স্ন্যাপ করিয়ার পরে তাই এই পাহাড় থেকে নিচে নামিয়ে গেছে। নামার বাদে হে কিতা করছে আপনার এই কালাখাল বাজারে গিয়া একটা বক্তব্য রাখছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই করছিল যে হ্যাঁ তার সরজমিন গিয়া তারপরে তার স্টাফের সঙ্গে গিয়া তদন্ত করে দেখছে প্রায় এক বিঘার মতো মানে জঙ্গল জ্বলছে। আর যে কালাখাল খাসিয়া পুঞ্জিরা অভিযোগ করছিল শ শ বিঘা, এটা সম্পূর্ণ মিথ্যা। এইটা আমরা শুনে অনেক দুঃখিত হয়েছি। জনজাতি কোনো সময় কোনো কারো কোনো ক্ষতি করে না, কোনো মিথ্যা কথা বলে না। তখন আর বাধ্য হইয়া আমরা এই লোকাল পালংঘাট ব্লকের মণ্ডল বিজেপি সভাপতি, সেক্রেটারি, আমরা জেলা পরিষদ স্বপন দাস, এরা আমরা জানাইলাম, দেখো স্যার আমরা উপরে একটা মিথ্যা অভিযোগ আছে, আপনারা গিয়া সরজমি তদন্ত করে দেখো আমরা সত্য মিথ্যা কথা বলছি। তখন তারা বাধ্য হইয়া প্রায় বিশ জনের মতো গেছে, তারা প্রতিনিধি বিজেপি দলের প্রতিনিধি তারা গেছে এখানে জায়গা দেখিয়া কই এই এত বিরাট মানে মানে কিতা দুষ্কৃতি কাজ তারা জঙ্গল কাছে নষ্ট করিয়া ছাই করেছে। এমনকি এই ভুবন পাহাড়ের যে পাদভূমিতে এমন যে দুষ্কৃতি কার্যকলাপ হয়েছে এটুকু আমরা জানি না, কিন্তু আজকে আমরা স্বয়ং নিজের চোখে দেখে আমরা অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি, আশ্চর্য হয়েছি। যার ফলে তারা সেখান থেকে বক্তব্য রয়েছে যে অতি সত্বর ডিপার্টমেন্টের তরফ, প্রশাসনের তরফ থেকে এগুলো কঠোরভাবে যাতে অ্যাকশন হয়, অ্যাকশন যাতে যাতে নেই, এই বলে তারা আইয়া মানে একটা রিপোর্ট একটা দিছে। এরপরে এই ঘটনার পরে সঙ্গে সঙ্গে আমরা উচ্চস্তরে গিয়ে যখন এই খবরটা পৌঁছে তখন ডিসি মহাশয় তার এডিসি রে সঙ্গে সঙ্গে প্রেরণ করছে, এখানে তার স্টাফ তার দল বলাইয়া এই যে জায়গাটাতে মানে ঘটনা হয়েছে, আগুন জ্বালানোর যে সংগঠিত ঘটনা হয়েছে ওইখানে গিয়ে তদন্ত করছে। তদন্ত করার পরে তাই দেখে সম্পূর্ণ সত্য যে ঘটনাটা সত্য। তারপর সেখান থেকে আইয়া সঙ্গে আসলো তার রেঞ্জার এবং বিট অফিসার, এরা সামনেই গিয়া আমরা পুঞ্জির হেডম্যান তার থেকে স্টেটমেন্ট নিচ্ছে যে তোমরা দাবি কিটা। আমরা হেডম্যানের দাবি রাখছি যে অতি সত্বর আমরা ডিপার্টমেন্টকে আমরা অনুরোধ করব যাতে রেভিনিউ রেভিনিউ ভিলেজ এবং ফরেস্ট ভিলেজের যে ডিমার ডিমার্কেশন করা হোক, যাতে বাউন্ডারি তারা আমরা চিহ্নিত করতে পারি আর যে কোনো সময় আর এই দুষ্কৃতি যাতে মানে রিজার্ভের ভিতরে ঢুকতে না পারে। আপনার দাবি রাখছে যাতে মানে গাছপালা সম্পূর্ণ যেখানে মানে ক্ষতি করা হয়েছে, গাছপালা ধ্বংস করছে, আবার পুনরায় মানে আবার গাছপালা মানে লাগানি হোক।
এইভাবে মানে ঘটনার সূত্রপাত। তারপরে আমরা দেখছি গত মার্চ মাসের নয় তারিখ ঘটনার পরে প্রায় মে, এপ্রিল মে মাস জুন মাস পর্যন্ত করছে না রিজার্ভের ভিতরে। কিন্তু এই জুলাই জুলাই মাস যখন মানে আইসে দেখছি যে আবার মানে যে জায়গাটা তারা মানে যারা ইয়ে ইয়ে করছিল তারা মানে বিভিন্ন প্রকারের যে সবজি চাষ করার যে উদ্দেশ্য ছিল আবার আবার এই জায়গা তারা পরিষ্কার করিয়া মানে বিভিন্ন প্রকারের সবজি মানে আবার লাগানো শুরু করছে। আমরা দেখিয়া করছি যে তারা কার নির্দেশে বা কার অর্ডারে গিয়ে আবার এইভাবে আবার তারা কাজটা শুরু করছে। তখন আমরা বাধ্য হইয়া লিখিত একটা অভিযোগ সঙ্গে সঙ্গে লিখিয়া আমরা জানাইছি, আমরা রেঞ্জার মহাশয় বীর অফিসার মহাশয় জানাইছি। আরও সময় মানে একটা আশ্বাস দিছিল রেঞ্জার মহাশয়, আমরা মানে যে অভিযোগ কপি তা তাই মানে রিসিভ করছে, করার বাদে করছে আমি ঠিক আছে চোদ্দো তারিখে আইয়া আমার দলবল ইয়া তারা যাইব, মানে গাছ কয়েকটা কয়েক হাজার গাছ লয়ে যাইব। তো ঠিক আমরা কথা দিছি, আমরা অপেক্ষা করলাম। এরপরে কিছু একটা ঘটনা হয়েছে, আমরা যেহেতু মানে অভিযোগ দিছিলাম তখন যারা কালপ্রিট আছে, যারা দুষ্কৃতী আর আছে জানি না তারা কই থেকে খবর আসে, সঙ্গে সঙ্গে তারা আইয়া আমরা পঞ্চায়েত হেডম্যানের সঙ্গে দেখা করছে প্রায় তিন চারজন, এবং তারা কইছে যে কম্প্রোমাইজ চায় যে আমরা শুধু তিন চার মাসটা সময় দেও যাতে আমরা আর এই সবজিগুলো আমরা তুলে সম্পূর্ণ আর পরে আমরা কোনো কাজ করতাম পারবো না। এইরকম তারা একটা মানে ইয়ে করছে, প্রতিজ্ঞা করছে। কিন্তু আমরা হেলমেট করছি, আমরা এখানে ফরেস্ট ভিলেজার, আমরা কোনো ইয়ে পাওয়ার নাই, আমরা কোনো বল নাই যে আমরা তোমরা এরকম মানে সুযোগ দেবার পর্যন্ত। যদি তোমরা ডিপার্টমেন্ট তরফে তোমরা এরকম যদি সুযোগ দেই তোমরা তার কাছ থেকে তোমরা অনুমতি নাও, কিন্তু আমরা কোনো সময় দিতে পারতাম না। আমরা আমরা দায়িত্ব হয়েছে আমরা এখানে সরকারে আমরা দিচ্ছে জায়গা আমরা থাকতাম এবং জঙ্গলটা প্রোটেকশন করতাম, রক্ষা করতাম, গাছগুলার যত্ন করতাম। কারণ আমরা যে খাসিয়া মানুষ, আমরা একমাত্র জীবিকা হলো পান চাষ, পান মানে জুম চাষ করে আমরা জীবিকা নির্বাহ করি। আর পান চাষ করতে হইলে আমরা গাছপালা দরকার, গাছ ছাড়া মানে পান চাষ করা যায় না। যাতে আমরা এই প্রত্যেক খাসিয়া সম্প্রদায় মানে গাছ লেগেছে অতি অতি প্রিয় জিনিস হলো আমরা গাছ। তো এই ঘটনাটা যখন মানে খবর পাইছে তখন রেঞ্জারে তার বিট অফিসারের চোদ্দো তারিখ, গত চোদ্দো তারিখ চোদ্দো তারিখ হে তার স্টাফ মতিনগরের যে বিট অফিসার তাঁর সঙ্গে সঙ্গে এরা এসে পুঞ্জিত পুঞ্জিত আইয়া আমি বিট অফিসার সঙ্গে দেখা করছি, স্বয়ং আমি নিজে দেখা করছি, কইছি স্যার এখন দেখো গত মানে নয় তারিখের যে মার্চ মাসের ঘটনা যে কটার পরে মানে প্রায় কয়েক মাস আর তারা আসে না, কিন্তু আবার ফিরে এখন পুনরায় মানে তারা আবার এই জায়গাটা আবার করতে চাইছে। এখন আপনি চিন্তা করো, আমরা কাছে গিয়ে তারা মানে কম্প্রোমাইজ চাইছিল কিন্তু আমরা দিতে পারতাম না। আর আপনারা যদি এরকম যদি কোনো একটা চান্স থাকে যদি দিতে পারো দেও। আর এই বিট অফিসার মহাশয় কইছে যে না, কোনো সময় আমি আমরা দিতে পারবো না, কারণ আমরা চাকরি না, আমরা চাকরি যাইব এবং আমরা জেলেও যেতাম পারি। তো আমি কইছি স্যার যদি তোমরা যদি জেলে যাও তোমরা দিতে পারো না, আমরা কোনো সময় দিতে পারতাম না, আমরা অধিকার না যে দিতে পারতাম না। এই সময় কইছে না এখন আমরা জঙ্গলে যাইমু, তোমরা চল্লিশ পঞ্চাশ জন যুবকগণ দেও আর যাতে গিয়া মানে তারা আমরা সাহায্য দেয়। আর ফরেস্টার সঙ্গে সঙ্গে তারা লইয়া গেছে, এখানে তার চারা লইয়া গেছে আগর গাছ, আগর গাছ এখানে জায়গা গিয়া তারা যেটা ফসল তার এগুলো উন্ডাইয়া যে তারা স্টাফগুলো উন্ডাইছে, আর আমরা ছেলেগুলারও কইছে তোমরা উন্ডাইতে সাহায্য করো, আর ওতে গাছ লাগানো আরম্ভ করলো। প্রায় এক হাজারের মতো গাছ এনে লাগানো, বাকি রয়েছে অনেক হাজার গাছের বাকি আছে। তখন লাগানোর পরে তো চোদ্দ তারিখের বিকাল টাইমে তারা সম্পূর্ণ শেষ করিয়া পুঞ্জিতে আসে ঠিক। হ্যাঁ, তারপরে পরবর্তী সকাল পনেরো তারিখ আসে স্বাধীনতা দিবস। আমরা পুঞ্জির সমস্ত আমরা হেডম্যান টেডম্যান আমরা ছোটো বাচ্চা চালিয়ে জন যত সমস্ত আছে আমরা যুবকগণ পতাকা উত্তোলন করছিলাম আমরা গির্জার সামনে। এরপরে তার এই যে সমস্ত চারা গাছ লাগানো হয়েছে, আমরা হেডম্যান করছি যুবকগণ প্রায় ছয়জন তোমরা যাও এখানে, তোরা তদন্ত করো যাতে তারা কোনো ক্ষতি করতে না পারে। এর সাথে যে কইছে দেখো আমরা তো পানজুমের উপরে নির্ভর, যাতে তারা কোনো ক্ষতি করে কিনা আমরা পান গাছ এর সঙ্গে গিয়া এই যে গাছ লাগানো হয়েছে এটাও তোরা তদন্ত করে দেখো তারা ক্ষতি করছে কিনা। তা গিয়া যখন গেছে বেচারা তারা তো চিন্তা করছে আমরা ছয়জন গেলাম, কিন্তু এই এই দুষ্কৃতীরা একটা খবর পাইছে, খবর পাওয়া তারা প্রায় পঁচিশ ত্রিশ জনের মতো প্রি প্ল্যান করে সেখানে গিয়া আর আমরা ছেলেগুলা আক্রমণ করা হয়েছিল। এর একজনের মানে যে অবস্থা খুব গুরুতর আহত হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে মেডিকেল কলেজ তার নিয়ে ইয়ে করা হয়েছে, ভর্তি করা হয়েছে। এতে জানানোর পরে আমরা সঙ্গে সঙ্গে আমরা সংগঠনটা জানাইলাম। জানানোর পরে আমরা সংগঠনের তরফ থেকে তারা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি অতি সত্বর তারা এসপি মহাশয়ের জানাইলো। জানানোর পরে সঙ্গে সঙ্গে তারা স্টাফ, তারা পুলিশ প্রশাসনের স্টাফ এস আই আসে এখানে, আর জখমরে তারা গাড়ি তুলিয়া লইয়া তো তারা থানা নিয়ে গেছে। থানার থেকে তা যে জখম হয়েছে তার নাম হলো রাজু কাসার, তার বয়স হবো প্রায় পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ।
যে জখম হয়েছে তার নাম কিটা? হ্যাঁ, আর আরেকজন?
আর একজন ছেলে যে মানে একটু কম জখম হয়েছিল, তারে মানে লাঠি দিয়ে পিটা হয়েছিল, আর তার নাম হলো বিকাশ সিংকর, বিকাশ সিংকর। হ্যাঁ, তার বয়স হইব প্রায় পঁচিশ ছাব্বিশের মতো হইব ছেলেটা। এই অবস্থা আমার এই ঘটনা ঘটছে গতকালকে। এটার লগে আমি প্রায় অতি দুঃখিত। আমি এই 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 আমরা পুঁজিতে বলতে গেলে একমাত্র আমিও মানে সব থেকে একটু বয়সী, এই তারা দেখে আমার খুব একটা মানে দুঃখিত লাগছে। যাতে আমি, আমার নাম হলো ওয়েলিংটন কংওয়াং, ওয়েলিংটন কংওয়াং।
আচ্ছা, আপনার আপনার নাম কিটা? হ্যাঁ, এখন আপনার দাবি কিটা?
আমার দাবি হলো যে যে দুষ্কৃতীরা আমরা উপরে যে আঘাত করছে, আমার ছেলেগুলো ছেলেগুলোর উপরে যে আঘাত করছে, তারা মানে অতি সত্বর তারা গ্রেপ্তার করা হোক এবং তারা দৃষ্টান্তমূলক শাস্তি তারা দেওয়া হোক, এটাই দাবি। আরেকটা দাবি রাখবো যে আমরা ছেলেগুলো স্কুলে যাবো আগামীকাল কিংবা পরশুদিন, বা আমার যে বাল বাচ্চাগুলো আছে, আবার আমার মেয়েগুলো আছে, এরা যদি কোনো সময় তারা হসপিটাল যাওয়া লাগে বা বাজার হাতে যাওয়া কোনো সময় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না আসে, এভাবে আমরা একটা নিরাপত্তা দিতে ব্যবস্থা করার জন্য আমি দাবি রাখছি। আরেকটা দাবি রাখবো যে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে যে অতি সত্বর ডিমার্কেশন করিয়া বাউন্ডারি একটা আমরা চিহ্নিত করা হোক, যাতে মানে কোনো ধরনের মানে এই আউটসাইডার যারা ফরেস্ট ভিলেজের আউটসাইডার যারা, তারা যেন এই ফরেস্ট ভিলেজের মানে মাটিতে যাতে তারা প্রবেশ করতে না পারে। এবং আমরা ওই যে গাছ মানে খালি হয়েছে যে জায়গাতে প্রায় কয়েকশো বিঘা, এগুলা সম্পূর্ণ মানে তারা লাগানি হোক, এটাই আমরা দাবি। এই বক্তব্য পরে আমি।
আজকে সেম তদ্রুপ ধলাইতে ঘটনা, ধলাই ফরেস্টে কি করে, কতজন এখানে অবৈধভাবে বসবাস করে ফরেস্টের কাছে সব জানা আছে, কিন্তু কেনে থাকে তারা আর সরকারি অনুদান কেনে দেওয়া হয়, এটা বিরাট আশ্চর্যের ব্যাপার। দালাল প্রশাসনে যদি সাহায্য না করে মিডিয়ার মাধ্যমে একমাত্র এটা বিচার সুবিচার হয়, এটা আমরা জানা আছে। তো আমরা বিশ্বাস।